গোয়ার মারগাঁও স্টেশনে নেমে স্কুটি ভাড়া করে পালালেমে পৌঁছতেই সন্ধে 6টা বেজে গিয়েছিল। ওই সন্ধে রাত্রে আমাদের আর কোথাও যাওয়ার উপায় ছিল না। আমরা পালালেমের বিচের ধারেই সময় কাটিয়েছিলাম। ঠিক ছিল পরের দিন ভোর ভোরবেলা আমরা কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটাও হয়ে উঠল না, কারণ আমাদের সঙ্গে তো বাচ্চা ছিল। এবার বাচ্চা থাকলে তো বাচ্চার জন্য প্রচুর জামাকাপড় ক্যারি করার ব্যাপার থাকে, কিন্তু বাচ্চার যতটা জামাকাপড় লাগে ঠিক ততটা ক্যারি করা সম্ভব হয় না। তাই জন্য আমরা যতটা ক্যারি করেছিলাম, আমরা একটা নির্দিষ্ট সময় পর পর জামাকাপড়গুলো কেচে ধুয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম। আমরা বম্বেতে গিয়ে এক দফা কেচেছি, কর্ণাটকে গিয়ে কেচেছি, আবার এখন গোয়াতে এসেও কাচা ধোয়া করেছি। এই কাচা ধোয়া সমস্ত কিছু করে বেরোতেই দুপুর হয়ে গিয়েছিল। তারপরে দুপুরবেলা আমরা সবার আগে এলাম এই ক্যাবো-ডে-রামা ফোর্টে। এই ক্যাবো-ডে-রামা ফোর্টের কিন্তু একটা খুব সুন্দর ইতিহাস আছে। এই ক্যাবো-ডে-রামা ফোর্টটি কালহাদ দুর্গ নামেও পরিচিত। এই ক্যাবো-ডে-রামা ফোর্ট বা কালহাদ দুর্গটি 1679 সালে ছত্রপতি শিবাজি তৈরি করেছিলেন। মহাকাব্যের নায়ক রামায়ণের রামের নামানুসারেই এই ফোর্টের নাম হয়েছিল ক্যাবো-ডে-রামা। কথিত আছে, অযোধ্যা থেকে নির্বাসিত হবার পর রাম এবং সীতা কিছু সময়ের জন্য এই দুর্গে আশ্রয় নিয়েছিলেন। যাই হোক, ক্যাবো-ডে-রামা ফোর্ট ঘুরে তার পাশের রাস্তা দিয়েই এখন আমরা চলেছি পেবল বিচের দিকে। পেবল বিচের রাস্তাটা সত্যি মানে এরকম যে বিচ যাওয়ার রাস্তাটা হতে পারে আমি ভাবতেও পারিনি। সিঁড়ি দিয়ে দিয়ে নিচে নামতে হচ্ছিল। একজন কেন, দু তিনজনকে দেখলাম তারা পড়েই গেছেন। যাই হোক, বাচ্চা কোলে নিয়ে আমি খুব সন্তর্পণে পা ফেলে ফেলে নামছিলাম। আসলে বাচ্চা ওর বাবার কোলে যেতে চাইছিল না সেই সময়, এই জন্যই বাধ্য হয়ে আমাকেই নিতে হচ্ছিল। আর ওপর থেকে সমুদ্রটাকে যে এত সুন্দর লাগছিল কি বলবো। সমুদ্রটাকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে প্রত্যেকে ছবি তুলছিল, তো আমরাও বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। মনে হচ্ছিল এখানে বসেই থাকি বসেই থাকি। বেশ অনেকক্ষণ বসেও ছিলাম। তারপর একটা সময় উঠে ঠিক করলাম পাশে যে একটা ক্যাফে আছে সেই ক্যাফেটাতে গিয়ে সূর্যাস্ত দেখতে দেখতে ইভিনিং স্ন্যাক্স খাবো। বেরোনোর আগে আরেকবার এই দুর্গটা, আশপাশের জঙ্গলটা, এগুলো একটু দেখে নিয়ে আমরা ফোর্ট থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এখন এসে গেছি সেই ক্যাফেটাতে। ক্যাফেটার লোকেশান সত্যিই দুর্দান্ত, প্রচুর মানুষ এখানে ছবি তুলছেন। ক্যাফেটাও নিচে, তবে এই সিঁড়িগুলো ভালো, সিঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে নেমে ক্যাফেটাতে পৌঁছতে হবে।
প্রচুর মানুষ এই ক্যাফেটাতে আসেন। ক্যাফের ভেতরে খুব লাউড মিউজিক চলছে। প্রথমে ভাবছিলাম সেই মিউজিকে বোধহয় আমার বাচ্চার একটু অসুবিধে হতে পারে, পরে দেখলাম না, এরকম কোনো ব্যাপার নয়, ওর খুব একটা অসুবিধে হচ্ছে না। ক্যাফেতে সব থেকে বেশি মানে সবচেয়ে ডিমান্ড হচ্ছে সেই সিটগুলোর, সেই যেখানে বসলে পাশে সমুদ্র দেখা যায়। আমরা অনেক চেষ্টা করেও সেই সিটগুলো পাইনি, ফাঁকাই হয়নি। এখানে না খাবার দাবারের নামগুলো দেখে এত হাসি পাচ্ছিল। বেশ কয়েকটা ককটেলসের নাম দেখুন, ককটেলের নাম দেখে তারপরে দেখতে পেলাম একটা খাঁচার মতো জায়গায় একটা অনেক বড় কাঁকড়া বন্দি করা। তারপরে আবার কিছু খাবার দাবারের নাম দেখে নিলাম যেগুলো আজকের স্পেশাল। এই নামগুলো ঠিক আছে। আরও কয়েকটা ককটেলসের নাম দেখলাম, সেগুলো আবার বন্দুকের নামে। যাই হোক, ক্যাফেতে অনেক কিছু খেয়ে টেয়ে আমরা বেরিয়ে পড়লাম অ্যাগন্ডা বিচের উদ্দেশ্যে। জানতাম না যে অ্যাগন্ডা বিচটা এতটা ভেতরে, তবে অ্যাগন্ডার পরিবেশটা আমাদের কিন্তু খুব সুন্দর লেগেছে। আমরা ভেবেছিলাম এই রাত্রিটা প্যালালেমে না কাটিয়ে অ্যাগন্ডা বিচে থাকলে কীরকম হয়। তারপরে ভাবলাম কি দরকার, শুধু এই একটা বেলা কাটানোর জন্য গুচ্ছের কিছু টাকা খরচ হয়ে যাবে। ওদিকে পালালেম বিচে তো আমাদের দুদিনের বুকিং আছেই, সেটাই বা নষ্ট করে কী লাভ। এই বিচটা না খুবই সুন্দর, এত নিরালা। তবে একটাই সমস্যা, বিচে পৌঁছতে পৌঁছতেই অন্ধকার হয়ে যাচ্ছিল। তবে অন্ধকার হয়ে গেলেও মোটেই খারাপ লাগছিল না। এই বিচের এই ঘরবাড়িগুলো দেখে আরও আমাদের থাকার ইচ্ছেটা দ্বিগুণ চতুর্গুণ হয়ে যাচ্ছিল। খুবই ফাঁকা একটা বিচ। গোয়ার বিচগুলো, মানে বিশেষ করে সাউথ গোয়ার বিচগুলো এতটাই নিরালা, শান্ত, স্নিগ্ধ যে এলেই মনে হয় সারাদিন বিচেই বসে থাকি। দেখুন কেউ নেই, অন্ধকার হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? মনে হয় না চুপটি করে সারাদিন এখানে বসে থাকি। সন্ধেবেলায় প্যালালেমের রুমে ফিরে গোয়ার কিছু লোকাল ফেমাস খাবার যেমন চিকেন ভিন্দালু, প্রন জাকুটি, ব্যাবিনকা, এগুলো খেয়ে আমরা ডিনারটা সেরে ফেললাম।
আজকের মতো ভ্লগও এ পর্যন্তই। পরের দিন আরও গল্প নিয়ে আর একটা নতুন ভ্লগ তৈরি করে ফিরব। Good bye.